সামনেই রেল লাইন, তারপরেই জলা মানে ডোবা টাইপ, তারপরেই রেল কোয়ার্টার। আর রেল কোয়ার্টারগুলো একটা লাল টকটকে রং হয়, দেখেছো? চারিদিকে এক মানুষ সমান বড় বড় মানকচু, কলা গাছ, ঝাড় জঙ্গল। নতুন কোয়ার্টার, নতুন চাকরি, তাই আর আমরা দ্বিধাদ্বন্দ্ব না করে বাবার সাথে, বাবা মা আমরা তিন ভাই বোন ওই কোয়ার্টারে এসেই উঠলাম। আর কচু, বড় বড় মানকচুর গাছ, সে তো বাঙালির কাছে স্বর্গ। বাবা হাতে দুদিন ছুটি নিয়ে সমস্ত ঝাড় জঙ্গল পরিষ্কার করে ফেললেন, শুধু মানকচু গাছগুলোকে রেখে দিলেন। বললেন বাকি জঙ্গলটা পরের দিন কাটবো। আমাদের তো সে কী আনন্দ, আমরা খেলনা বাটি নিয়ে সেইখানে খেলতে বসে গেছি। আর চারদিকে জলে কলমি শাক, কচু শাক, মানকচু, লতি, এইগুলো তো বাঙালদের একদম স্বর্গ। তো যাই হোক, মোটামুটি আনন্দই করছি, খেলতে বসেছি। খেলতে খেলতে জঙ্গলে দেখছি একটা চুবড়ির মধ্যে দারুণ চকচকে কাপড় আর জড়ি চুমকি জড়ানো, ঠিক পটলের মতো কতগুলো কি সুন্দর করে রাখা। মানে তখনও বাবা পুরো জঙ্গলটা কেটে ওঠেনি, বললো পরের দিন কাটবো, আজ বেলা হয়ে গেছে। তো আমরা ছোট খুবই, ছয় পাঁচ হ্যাঁ সাত এরকম তিন ভাই বোনের বয়স। তো আমরা কি করলাম, ওইগুলো দিয়ে খুব খেলছি, খেলে খেলে ঘরের মধ্যে নিয়ে এসেছি। সন্ধেবেলায় বাবা ঘুম থেকে উঠে বলছে ওইগুলো কীরে? আমি তো ঝাঁপিয়ে পড়েছি, ওইগুলো আমার খেলনা পেয়েছি, ফেলবে না বাবা, ফেলবে না। বাবা বলছে এগুলো পটলের মতো কী? তা বাবা তো আগে সমস্তটা নিয়ে জলের মধ্যে দিয়ে দিল। আমার সে কি হাত পা ছুড়িয়ে কান্না। একটা আমার কাছে ছিল যে এত সুন্দর শাড়ি খুলে পুতুলকে পরাবো। বাবা বললো দেখি কি, ঠিক কী জানি জানি না, পটলের মতো ছিল জিনিসগুলো, মানে নারকোল, ছোটো ছোটো নারকোল, ভেতরে না পেপারের মধ্যে বারুদ দেয়া আর ওই কাপড় জড়ানো খুব, ওইগুলো নাকি ছোটো ছোটো বোম ছিল। চিন্তা করতে পারছো, এগুলো যদি হাতে ফেটে যেত, মানে এরকম বহু ঘটনা সাক্ষী আমরা ছোটোবেলা থেকে হয়েছি। তোমাদের যদি গল্পগুলো ভালো লাগে সঙ্গে থেকে এরকম অনেক গল্প শোনাবো। তারপর তো বাবা ওই বললো কোথা থেকে পেয়েছিস, বললাম ওই বাগান থেকে। মানে বুঝতে পারছো পরিবেশটা একটা কিন্তু ব্যাপারটা অন্যরকম ছিল। এইখানে নিশ্চয়ই বোম ফোম বাঁধা হতো এই কোয়ার্টারটা। বাবা প্রচণ্ড সাহসী ছিল বলে সব কিছু দমন করেছিল। কী করে করলো সেটাই তোমাদের বাকি গল্পে বলবো।